তো পঁচিশে আগস্ট আমরা গিয়েছিলাম পুরীতে, আর পুরীতে আমরা উঠেছিলাম সমুদ্রের ধারে হোটেল নিউ সি হকে। আজকে আমি সেই হোটেল নিউ সি হকের বিভিন্ন রুম ও হোটেল নিউ সি হক কেমন সেটাই আপনাদের ঘুরে দেখাবো।
এখন আমি হোটেল নিউ সি হকের ফোর বেডের রুমটা কেমন হয় আপনাদের দেখাবো। আমরা চারজন রয়েছি, তাই ফোর বেডের রুম নিয়েছি। দেখুন, ফোর বেডের এসি লাক্সারি রুম। চলুন দেখাই। এই হচ্ছে রুম, এই হচ্ছে ফোর বেডের লাক্সারি রুম। এইখানে দুটো বেড রয়েছে, এখানে একটা টিভি। আর একটা সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে টিভি রয়েছে একটা। সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে একটা মিনি ফ্রিজ, যা আপনি জল বা জিনিসপত্র খাবার এখানে রাখতে পারবেন। সুন্দর একটা মিনি ফ্রিজ। এটা এসি রুম, এসি, পাখা, সুন্দর লাইট। আর এইখানে কিছু রয়েছে আপনার টেলিফোন ইন্টারকানেক্ট, চার্জার ফার্জার, চার্জিং পয়েন্ট। এখানে হচ্ছে জলের জগ, আপনাকে দুটো করে জলের বোতল এভরিডে কমপ্লিমেন্টারি দেবে। এগুলো আমার বোতল রয়েছে। এখানে একটা ইলেকট্রিক কেটেল, সেই সঙ্গে কিছু চা, চিনি, দুধ, কাপ। আর এখানে রয়েছে একটা কাপবোর্ড, সুন্দর কাপবোর্ড, কাপবোর্ডের আলো রয়েছে। এখানে আমি জিনিসপত্র বা আপনি ব্যাগ ফ্যাগ রাখতে পারেন। আর সবচেয়ে মজার হলো এটা sea view room. Sea view রুমের বারান্দা থেকে আপনি একদম সুন্দরভাবে সি ভিউ দেখতে পারবেন। এই দেখুন, আমি বেরোচ্ছি এই বারান্দা, এই হচ্ছে সি ভিউ, সুন্দরভাবে সি ভিউ দেখা রয়েছে, একদম সি ভিউ রয়েছে। এই হচ্ছে হোটেলের ওপর থেকে আমি দেখাচ্ছি, সেকেন্ড ফ্লোরে আমি রয়েছি। আর এদের এখানে রেস্টুরেন্ট রয়েছে, রেস্টুরেন্টটা এখন রিনোভেশন চলছে এটা শুনলাম। সং অফ বেঙ্গল রেস্টুরেন্ট। হোটেলের সামনে বসার জায়গা, ওখানে বাচ্চাদের জন্য পার্ক। আর এই হচ্ছে ওই সামনের দিকেও বসার জায়গা রয়েছে। সেই সঙ্গে ওয়াশরুমটা কেমন আপনাদের দেখিয়ে দিই। এই ওয়াশরুমে রয়েছে আপনাদের একটা ওয়েস্টার্ন টয়লেটস, একটা বেসিন আর দুটো বাকেট। এখানে চান করার জন্য শাওয়ার, আর এখানে হচ্ছে এমনি ট্যাপ পাবেন। আর সেই সঙ্গে এখানে ওরা দিয়েছেন শ্যাম্পুর পাতা, একটা কম চিরুনি আর দুটো আর মেডিমিক্সের সাবান। আর এখানেও আপনার সাবানের পয়েন্ট রয়েছে, আপনি এখান থেকে চাইলে আপনার যাবতীয় অন্য কিছু ইউজ করতে পারেন। আর দরজার এখানে রয়েছে একটা হ্যাঙ্গার। আর সবচেয়ে বড় ব্যাপার, এর মেঝেটা ম্যাট ফিনিশ, মানে আপনি যদি জলও পড়েন কিছু হবে না, মানে এটা একদম দেখুন জল পড়ে রয়েছে, জল পড়লে কিছু হবে
बाथरूम वगैरह सब सेम रहेगा, दोनों रूम में सेम रहेगा, बस व्यू थोड़ा डीजल वगैरह सब कुछ है यहाँ पे।
বাহ,
डीजल डीजल का स्विच है, डीजल वगैरह सब कुछ है। भी रहेगा आपका।
হ্যাঁ, কবাট, টিভি আছে এখানে, ভালো। এই ব্যালকনি থেকে সমুদ্র। হুম, এটা হচ্ছে আপনাদের ডবল বেডরুম, তাই তো?
हाँ, सब डबल बेड रहेगा।
এগুলো ডবল বেডরুম, এর এর ভাড়া হচ্ছে তিন হাজার যা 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 চার্জেস যা আছে একই।
चार्जेस वो काम
ওইখানে এখানে কাপবার্ড আছে এখানে।
सब, अगर कुछ एक्स्ट्रा वगैरह चाहिए तो हम दे देंगे।
হ্যাঁ, ঠিক।
ये थोड़ा अलग है।
বাহ,
सब साइड से साइड से सीधे है वो सब।
সব sea facing room, পাকা এসি, কাপবোর্ড, এখানেও মিনি ফ্রিজ আছে।
हाँ, सब में
মিনি ফ্রিজটা মানে এখানে রয়েছে সম্ভবত।
रूम सब सेम रहेगा, सब में हमारा रूम सब सेम।
এই হোটেলের এই রুমটার প্রাইস হচ্ছে তিন হাজার নশো পঞ্চাশ টাকা প্লাস জিএসটি ট্যাক্স, এবং ডবল বেডের রুমের ভাড়া হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা জিএসটি প্লাস ট্যাক্স। এবার এই রুমগুলোর যে রেট নিচে রয়েছে দেওয়া টাঙানো রেট চার্ট, সেটা আমি আপনাদের ভিডিওতে দেখিয়ে দেবো রেট চার্টে। আর হোটেলের নাম্বার, আর যেখান থেকে আপনি অনলাইন বুক করতে পারেন, অফলাইনও বুক করতে পারেন, সেগুলো আমি ডিসক্রিপশান বক্সে দেখিয়ে দেবো। এখানে রয়েছে লিফট, দেখুন লিফটে করে আপনি নিচেও নামতে পারেন।
দেখুন, রেট চার্টের কথা বলছিলাম, হোটেল নিউ সি হকের এখানে একটা রেট চার্ট পূর্ণরূপে দেওয়া রয়েছে, রুলস অ্যান্ড রেগুলেশন। হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের রুম। এই গ্রাউন্ড ফ্লোরের রুমগুলোর ভাড়াও তিন হাজার চারশো পঞ্চাশ টাকা। আর এইখানে আপনি যদি চলে আসেন, বসে আমি সুন্দরভাবে সমুদ্র দেখতে পারবো, একদম সমুদ্রের গায়ে। এইখানে বসে আপনি সমুদ্রের এ উপভোগ করুন। সুন্দরভাবে সমুদ্র দেখা যাচ্ছে। Hotel new sea hawk. আমি হোটেলের বাইরেটা আপনাদের একবার দেখিয়ে দিই। হোটেলের বাইরেটা দেখে দেখুন, হোটেল নিউ sea hawk, সুন্দর গার্ডেন। এই আমি বেরিয়ে যাচ্ছি সমুদ্রের দিকে। সুন্দর ওয়েদার, মেঘলা আকাশ, রোদ ঝলমলে নেই। Hotel new sea hawk.
পুরীর এই সিরিজে আমরা ঘুরবো অনেক জায়গা, একে একে সেই সব ভিডিও আসবে আমার এই চ্যানেলে। সেই সব ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে।